আসসালামু আলাইকুম, হ্যালো জনগণ, দেখেন দিয়ে মন আজকে আমি আনা আইসি হলো আমার এক বন্ধুর লাউয়ের জমিত। তে সে লাউয়ের গাছ গাড়িছে। তে লাউ গোল গোল লাউ, গোল লাউ আছে, লম্বা লাউ আছে। আর এই মুহূর্তে থেকিচ্ছেন আমি কিন্তু আপেলের মতো তালের মতো যে বড় বড় লাউগুলা আছে, এই লাউগুলা কিন্তু খেতে অনেক সুস্বাদু। দুই প্রকার, ওই যে এক প্রকার সাদা আর এক প্রকার হলো সবুজ। তো সাদা সবুজ লাউগুলাকে কিন্তু আসলে খেতে খুব মজা লাগে। লাউ দিয়ে গরুর মাংস, তারপর লাউ দিয়ে চিংড়ি, লাউ কিন্তু নবীজির প্রিয় খাবার। তারপরেও আপনারা যারা বেকার বসে আছেন তারা কিন্তু চাইলেই লাউ চাষ করতে পারেন। লাউয়ের ফলন যদিও বা এবার খুব একটা ভালো হয়নি, এই যে দেখুন, তারপরও যা হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। সেই লেভেলের লাউ, লাউ ছাড়া কিচ্ছু নাই, দেখেই মনটা ভালো হয়ে যায়। আসলে কৃষি প্রধান বাংলাদেশে আমরা যারা আছি সবাই কিন্তু কৃষির উপর নির্ভরশীল। তো তাই আমি মনে করি যে আমরা যারা আছি সবারই যতটুকু সম্ভব গ্রাম অঞ্চলে যারা থাকি কৃষির সাথে সংযুক্ত থাকা আমাদের উচিত। কারণ আজকাল হাটে বাজারে শুধুমাত্র কেমিক্যাল দেওয়া জিনিসই আমরা খেয়ে থাকি। আর এই যে আমার বন্ধু লাউ চাষ করছে, এই লাউ এই লাউ কিন্তু বাড়তি কোনো মেডিসিন দেওয়া হয় না। আর এই লাউ সময়ের সাথে সাথে হয়, আর ফুল ফ্রেশ, একদম ফ্রেশ লাউ। আর কেউ যদি নিতে চান তাহলে নিচে comment করে জানাতে পারেন। মন চাইলে লম্বাগুলো নিতে পারেন। এই যে দেখেন লাউ উঠে এসে এখন ভার করে বাড়ির দিকে নিয়ে যাবে। মন চাইলে লম্বা লাউ নিতে পারেন, গোল লাউ নিতে পারেন, সাদা লাউ নিতে পারেন, সবুজ লাউ নিতে পারেন। আর বর্তমান কিন্তু লাউয়ের বাজার অনেক ভালো। আর এই লাউ কিন্তু আপনি চাইলে দুই দিন তিন দিন পর পরও বিক্রি করা যায়। আর যাদের লাউ বেশি হচ্ছে তারা মানে তারা কিন্তু প্রত্যেক দিন চাইলে লাউ বিক্রি করতে পারে। আর সবচেয়ে বড় বিষয় হলো কি, কৃষিতে মজা আছে, খুব মজা। এই যে যখন আপনি লাউয়ের বীজটা দেবেন, বীজ থেকে চারা হবে, চারা থেকে গাছ, গাছ থেকে ফুল, ফুল থেকে লাউ। যখন আপনি ফসলটা তুলবেন, তুলে নিয়ে হাটে নিয়ে বিক্রি করবেন, সেই মজা। তারপরে এই লাউ তুলে নিয়ে গুটি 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 হাঁটি হাঁটি পা পা করে মনে করেন বাড়ির দিকে চলে গেলেন। কৃষি প্রধান বাংলাদেশে নিজে আবাদপাতি করেন, নিজে খান, শরীর স্বাস্থ্য ভালো থাকবি, কেমিক্যাল খাওয়া লাগবে না, ব্যাস নিজে নিজের মতো বসত বাড়ি আঙ্গিনায় সব জায়গায় লাউ চাষ করা যায়।